মানবতার ফেরিওয়ালা মুজাহির ভাই, আমার এই চোখগুলো দিয়ে সবাইকে দেখতে চাই। মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই, আমি আপনাকে অনেক ভালোবাসি। আমি এই চোখ দুটা দিয়ে আপনাকে দেখতে চাই। প্রিয় উমর ভাই, তুমি আমাকে একবার
প্লিজ দেখে দাও।
প্লিজ দেখে দাও। উমর ভাই, আমার চোখগুলো এখন ভালো আছে, হয়তো কিছুদিন পর নষ্ট হয়ে যাবে। এই চোখগুলা দিয়ে তুমি আমাকে দেখার সুযোগ দাও। তোমার ভিডিও আমি সারা জীবন দেখতে চাই। আমি তোমার একজন ছোট সাবস্ক্রাইবার। আঙ্কেল, একটা কথা বলবো?
কখনোই। জি বলো। বাবুল ভাইকে আবার। জি জি বলো তুমি।
আপনি ছাড়া আমার কেউ নাই।
এই,
আপনি আমাদের বাইরে আসেন।
এভাবে বলো না। তুমি যে এত ছোট থেকে কি কি কথা বলে না।
কিছুই বলার নাই, এতক্ষণ তো ভিডিওটা দেখছেন, আসলে কিছু যে বলবো এরকম ভাষা নাই। তারপর দুই একটা কথা বলি। ওর বয়স কিন্তু খুব কম, সীমিত একটু বয়স। ও একজন আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটর। এই বয়সে যে ও আল্লাহর সৃষ্টি দুনিয়াটা দেখবে না, আসলে এটা মানা যায় না। ডাক্তার ওকে বলছে ওর চোখে 90% নষ্ট হয়ে গেছে, 10% আছে, মানে ও এখনই প্রায় কিছু দেখতে পারতেছে না। কি বলবো, আসলে কিছু বলতে পারতেছি না। দেখেন ও এইটু বয়স নিয়ে ও কি মায়াবী কণ্ঠে বলতেছে, মানবতার ফেরিওয়ালা মোজাহের ভাই, মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই, মানবতার ফেরিওয়ালা উমর ভাই, আমি আপনাকে অনেক ভালোবাসি। আমার চোখ শেষ হয়ে যাওয়ার আগে আপনি আমাকে একটু দেখা করেন। আসলে কি বলবো, আর কিছু বলার নেই কিন্তু এখানে। তারপর বলে, বেল্লাল ভাই, আপনি আমার শেষ আশা, আপনি ছাড়া আমি আর কিছু বুঝি না। ভাই অনেক তো বিরোধ করলেন, আর কত? ওর মাত্র 15 লক্ষ টাকা লাগে। আপনাদের যে চারজনের নাম বলছে, এই চারজন চেষ্টা করলে 15 লক্ষ টাকা আপনারা একদিনে ম্যানেজ করে দিতে পারেন, একদিনে, কোনো ব্যাপার না আপনাদের কাছে। অনেক তো হয়েছে ভাই। শুধু ওর জন্য মাত্র একটা দিন আপনারা ওর পিছিয়ে টাইম দিয়ে মাত্র 15 লক্ষ টাকা ম্যানেজ করে দেন। আপনাদের কাছে সম্ভব ভাই। আপনাদের জনগণ অসংখ্য ভালোবাসে, বাংলাদেশের বাইরে অসংখ্য ভালোবাসে ভাই। আপনারা চেষ্টা করলে সব করতে পারবেন। আপনাদের প্রবাসী অনেক ভালোবাসে, প্রবাসীরা আপনাদের ভিডিও দেখে, ভিডিও দেখে তারা দান করে, মানে ওর জন্য ভাই এরা যে কেউ দিবে, যে কেউ। আপনারা যদি চান যে কেউ সাহায্য করবে ওর জন্য। মাত্র 15 লক্ষ টাকা ভাই, আপনারা চেষ্টা করলে সম্ভব। তাই আল্লাহর হস্তে আপনারা বিরোধ না, বিরোধ বিরোধের জায়গায় রাখেন। আপনারা এক হয়ে শুধু ওর জন্য 15 লক্ষ টাকা ম্যানেজ করে দেন, ও যেন সেই দুনিয়া দেখতে পারে, আল্লাহর সৃষ্টিটা অনুভব করতে পারে। প্লিজ ভাই, আপনাদের কাছে হাত জোড় করি, প্লিজ ভাই, এই কাজটুকু শুধু করেন ওর জন্য, এই ছোট্ট বাচ্চাদের জন্য ভাই। আর কিছু বলবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।